আমি বলতেছি আমি সিঙ্গেল, যারা যারা আমার সাথে ডেট করতে চায় আমাকে যেন কমেন্টে ইনবক্সে মেসেজ করে, আমি ওখান থেকে সিলেক্ট করে তাদের সাথে তাদের বায়োডাটা ডিটেলস পাঠাবে,
এমন
কোন জেলা?
বুঝবো আমি।
বডি ফিল্ডার
তখন আবার আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো।
যদি বরিশাল
আমি বরিশাল নোয়াখালী এখনো কারোর সাথে ডেট করি না, আমি জানি না, ঝগড়া লেগে যাবে।
চান কিনা?
মানে
এর সাথে তো বরিশাল আর নোয়াখালী চলবে না, মারামারি ঝগড়া চলে যাবে, লেগে যাবে।
কোন কোন দেশ
আমি ঢাকার ছেলেদের সাথে ডেট করেছি এই পর্যন্ত, ঢাকার বাইরের সাথে করি নাই।
কত কতজন কতজন?
এক একজন একজনের সাথে করেছি, না সাংবাদিকদের সাথে করি নাই। সাংবাদিকদের সাথে খুব গুড রিলেশন থাকে।
বাইরে
ভাই সাংবাদিকদের সাথে করবো না, পরে উল্টাপাল্টা নিউজ ছড়ায় দিবে, কিছু করলে এটা কি হইলো, ব্ল্যাকমেল করবে তখন।
আপু অনেকেই বর্ষার যা হাজবেন্ড,
নিবিড় না আজকে চিনতে চাই, আছে এখানে?
এই যে যে জি জি জি
এই যে সে প্লে বয়।
ও
এই সেই বর্ষা
সে
সেই
চৌধুরী।
ভাগ্যবান ব্যক্তি।
প্রেমিক এখানে আছে, আকাশ নিবিড়।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো আপনার আমার পাশে এসে বসা দরকার।
এই
আমরা চাই, আমরা চাই, আমরা চাই। ভাইজান
প্লিজ আপনি আমার পাশে।
মডেলটা কয়দিন পরে পরে বাইরে যায়, এত টাকা পাই কই?
কি বলেন, এত টাকা পাই কই? এত টাকা পাইতে কি বাইরে ঘুরতে কি অনেক টাকা লাগে নাকি?
মাসে মাসে দশ বার বিশ বার গিয়েছেন আপনি মিনিমাম।
কি বলেন? আমি আমার টাকায় গিয়েছি, আমি এত বছর ধরে কাজ করি ইন্ডাস্ট্রিতে, আমি ইনকাম করতে পারি না?
আপনার মাসিক ইনকাম কত?
আর কি বলেন?
আচ্ছা
আপনার মাসিক ইনকাম কত?
মাসিক ইনকাম হচ্ছে সামটাইমস তিন থেকে চার লাখও হয়, আবার এর কমও হয়।
আপু আপনার জন্য সবাই অপেক্ষা করছে।
প্রথম তো জিহ্বার পিয়ার্সিং দেখেই প্রেমে পড়ে, পরে হচ্ছে যে না এটা রেখো না, কারণ অন্য মানুষ দেখলে তো অ্যাট্রাক্ট হবে, খুলে ফেলো, তো তখন এই ধরনের কথা বলতো।
মানে জিবরা দেখলে
I think এটা একটা ডিফারেন্ট না, এই যে আপনারা সবাই দেখতেছেন আমাকে, কেন দেখতেছেন যে এটা কি, ভিতরে কি, এই জিনিসটা কেন প্রবলেম হয়
তাহলে আপনি
এত বলছে আমার
কিনা, এইরকম সিঙ্গেল হতে পারি না?
কেন?
সালমান খান কেন সিঙ্গেল বলে?
আপু যেহেতু আপনি এখন
আমি তো সিঙ্গেল থাকতেই পারি।
আচ্ছা, কোন
আপু যে
আর সিঙ্গেল লাইফ আমি মনে করি অনেক বেস্ট।
টাইপের?
আমার হচ্ছে ছেলে কোন টাইপ ছেলে, খুব কেয়ারিং হতে হবে, রেসপেক্ট দিতে হবে,
ওকে
আদর করতে হবে, পাশে থাকতে হবে।
ওকে, টাকাওয়ালা?
টাকা খুব একটা দরকার তা না, যতটুকু দরকার ওইরকম থাকলেই হবে।
আপনারা একটু সাইড দেন আপু।
আর টাকা তো আমি নিজেও কামাই, আমার কেন ওর উপর ডিপেন্ডেন্ট হইতে হবে?
আচ্ছা আচ্ছা,
আমি তো নিজেও কামাই করি, তাই না?
আপা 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 আপা
আমার তো ইনকাম সোর্স। তাহলে নিয়ে আসেন, আমরা একটা স্বয়ম্বর করি, স্বয়ম্বর করি, দেখা যাক।
আপু মডেলটা নায়িকারা
চেঞ্জ করবেন?
আমার স্বয়ম্বর প্রোগ্রাম করি, রাইট?
আপা যেহেতু রাইট
আমাদের তো একটা তাহলে স্বয়ম্বর প্রোগ্রাম দরকার চ্যানেলের। ঢাকা হচ্ছে ওয়ারি, জি,
সরি, হবি মানে হচ্ছে শখ।
কারণ আমি হচ্ছে ওল্ড টাউনের মেয়ে।
আচ্ছা,
আর আমার পছন্দ বলবো ন্যাচারাল, আমি খুব সিম্পল একটা মানুষ, আমি সিম্পল থাকতে খুব পছন্দ করি, আর সিম্পলভাবে চলতেও খুব পছন্দ করি। আমি সব জায়গায় অ্যাডজাস্ট করতে পারি, এটাই হচ্ছে আমার হয়তো খুব ভালো একটা কোয়ালিটি, যে আমি সব জায়গায় অ্যাডজাস্ট করতে পারি। মডেলিংয়ে বলবো ছোটোবেলা থেকেই ইচ্ছে ছিল, বাট কখনো আসার ইচ্ছা ছিল না আমার এই কাজে। সো এই কাজে হুট করেই আসা, সো মানে হুট করে আসা থেকে হচ্ছে আজকে হয়তো জিনিসটাকে সিরিয়াস নিয়েছি। তো কাজ করতে করতে আজকে অনেক বছর হয়ে গেল।
কত বছর?
আ আলহামদুলিল্লাহ আ ফোরটিন থেকে ফিফটিন ইয়ার্স হয়ে গেছে আমার ইন্ডাস্ট্রিতে। সো আলহামদুলিল্লাহ আমি সবার সাথে খুব ভালো কাজ করেছি। আর সবাই আমাকে রেসপেক্ট দিয়েছে, খুব আদর করেছে। সব সিনিয়র বলেন, জুনিয়র বলেন, সবাই আমাকে রেসপেক্ট দিয়েছে। সো এটাতে আমি খুবই ব্লেসড এই এই মিডিয়াতে। সো সবাইকে আমার পক্ষ থেকে অনেক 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 ধন্যবাদ যে এত বছর কাজ করার পর সবাই আমাকে এরকম ভালোবেসেছে। তার কারণ হচ্ছে ব্ল্যাক হচ্ছে আমার খুবই একটা পছন্দের কালার। এমনিতেই ম্যাক্সিমাম আমি অনেক কালার ট্রাই করি, বাট ব্ল্যাকটা হচ্ছে আমার খুবই একটা পছন্দের কালার। সো দেখা যায় যে সব প্রোগ্রামে ব্ল্যাক পরা হয় না, তো আজকে মন চেয়েছে যে একটু ফুল ব্ল্যাক যাই। তো আর আমি রিসেন্ট আমার হেয়ার কালারও চেঞ্জ করেছি, সো ভাবলাম যে কালারের সাথে হয়তো আমার শাড়িটা খুব ভালো যাবে।
আপু, আহ, দেখছি শাড়িটার আজকে এত সুন্দর শাড়ি, প্রাইস কত এটা?
<laughs>
এটা কি আমেরিকা থেকে গিফট করেছে কেউ? দেশের বাইরে অবশ্যই গিয়েছিল।
অ্যাকচুয়ালি এই কোশ্চেনটা খুবই পুরনো হয়ে গেছে, আমরা প্রাইসে না যাই। সো প্রাইস যে কোনো কিছুই হতে পারে, সেটা দামিও হতে পারে, কম দামি হতে পারে, কিন্তু আমি ক্যারি কিভাবে করেছি সেটা হচ্ছে ইম্পর্ট্যান্ট।
না, সেটা কি গিফট কিনা? না, আপনাকে কেউ গিফট করেছে নাকি আপনি নিজে কিনেছেন?
এটা আমাকে একটা ব্র্যান্ড থেকে গিফট করেছে, আমি লাস্ট টাইম দেখাই নাই।
আচ্ছা, জি।
সো
একটু দেখি, একটু দেখি। এটা কি কারণে? এটা এটা আসলে ও মাই গড।
এটা কি জিহ্বা কি ফুটো করে?
এটা হচ্ছে একটা, এটা এটা হচ্ছে টাং পিয়ার্সিং বলে। সো এটা সবাই হয়তো করে না, অনেকে আছে আইব্রোতে করে, নাভিতে করে পিয়ার্সিং গুলো। তো এখন অনেক জায়গায় করা যায়, হয়তো আপনার হাতে করা যায়, ফিঙ্গারে করা যায়, নেকে করা যায়। সো আমি এটা টাঙে করে, হ্যাঁ
আপু, এই রক্ত বেরোয় না?
না তো রক্ত বের হয় নাই, বাট এটা এটা জাস্ট আমার একটা ফ্যান্টাসি ছিল করার।
আপু আপু আপু
সো আমার একটা ট্যাটু আছে, সো এটা আমার খুব একটা ফ্যান্টাসি ছিল করার, সো আমি এটা করেছি।
টু মিনিটস।
ওইরকম কোনো প্রবলেম হয় না।
ছোটবেলা থেকে নায়িকা,
ব্যথা হয়েছে যখন করেছিলাম তখন ব্যথা ছিল। ওয়ান মান্থ আমি কিছু খাওয়া দাওয়া করতে পারিনি, জাস্ট লিকুইড খাবার খেতে হয়েছিল। দেন আর এটা যেহেতু আমাদের অনেক টাং, সে এটা কিন্তু খুবই একটা সেন্সিটিভ জায়গা, সো এটা খুবই আমার কেয়ারফুলি রাখতে হয়েছিল, খুব টেক কেয়ার করতে হয়েছিল। দেন ঠিক হয়ে গেছে। তো না সবাই বলতো মানে যাওয়ার জন্য যে তোমার মধ্যে ওই প্যাশনেটটা আছে, তুমি করো, তুমি নাচ পছন্দ করো, গান পছন্দ করো। আর আমি খুবই মানে চঞ্চল ছিলাম, ছোট ফ্যামিলি সবাই ছিল, কারণ আমরা জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম, তো তো দেখা যেত যে ফ্যামিলিতে সবাই অসংখ্য মানুষ ছিল। আমার যে বয়ফ্রেন্ড ছিল খুব রাগ হয়েছিল, ও বারবার বলেছে যে খুলে ফেলো, এই জিনিসটা ওর ভালো লাগে না। তো দেখা যায় যে সো আমি যখন করেছি তখন আমার বয়ফ্রেন্ড ছিল না, যখন করার পর হয়তো বয়ফ্রেন্ড হয়েছিল, তার পছন্দ হয় নাই। যখন আমি টাং পিয়ার্সিং করেছিলাম তখন আমার বয়ফ্রেন্ড ছিল না।
তাহলে
আমি এক তো খুব একটা প্লে গার্ল না, সো আমার বয়ফ্রেন্ড সিরিয়াস বয়ফ্রেন্ড ছিল, একটাই ছিল, একটাই ছিল, চোখ বন্ধ করে একটাই ছিল।
কয়টা টোটাল? কয়টা? চোখ বন্ধ করে টোটাল কয়টা?
আপু, সেদিন আপনি একটা আহ, আপু আপু দাঁড়াও।
চোখ খুললেও তাকে দেখে তো না, রাগ কখনো করে নাই। রাগ করবে কেন, এত সুন্দর মেয়ের সাথে রাগ করতে পারে বয়ফ্রেন্ড?
তাই না?
<laughs>
কি বলতো যখন কাছে যাইতেন তখন দেখলে কি বলতো?
এখন কি সিঙ্গেল?